তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন আপনার এই প্রশ্ন তৃণমূলকে গিয়ে করবেন তারা অশান্তি করতে চান কি চান না যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না কিন্তু যদি তারা অশান্তি করেন আমাদের কমরেড আমাদের কর্মী আমাদের এজেন্টদের গায়ে যদি হাত পড়ে পাল্টা প্রতিরোধ তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপিতে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি বাংলার মানুষ জেনে গেছে সিপিএম একমাত্র এমন একটা দল যে আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কখনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি তৃণমূলের মতো আমরা এনডিএতেও ছিলাম না এনডিএর মন্ত্রীও ছিলাম না তৃণমূলের সব কথা বলার সাথে না আসুন এই বাংলা অঞ্চলে তিন নম্বর মানুষের কাছে আমাদের আবেদন আপনারা অধ্যয়ন করুন তীপসিদাধারকে বোয়াট করে আশীর্বাদ করুন যাতে শ্রীরামপুর লোকসভা এবং কমরেড দীপিকা ধরকে আশীর্বাদ করবেন আমরা এখান দিয়ে আমরা বেরিয়ে যাব বাঁকড়া এক নম্বর ডাম চিহ্ন ভোট দিয়ে তিন নম্বর আগামী দিনের তরুণ কণ্ঠকে তরুণ প্রজন্মের তরুণ মুখকে পার্লামেন্টে যাওয়ার অধিকার এই আমাদের তো প্রচার প্রথম দিন থেকেই চলছে সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় গুটি আনা আমার বুথে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করে আমরা করছি এবং আমরা সাধারণ মানুষের যে রেসপন্স তাদের যথেষ্ট আশাবাদী এবং আত্মবিশ্বাসী এইবার শ্রীরামপুরে লাল আবি আমরা অশান্তি তো যারা করছে তাদেরকে প্রশ্ন আপনারা করবেন আমরা কোথাও তো অশান্তি করিনি আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দেবেন মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন আপনার এই প্রশ্ন তৃণমূলকে গিয়ে করবেন তারা অশান্তি করতে চান কি চান না যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না কিন্তু যদি তারা অশান্তি করেন আমাদের কমরেড আমাদের কর্মী আমাদের এজেন্টের গায়ে যদি হাত পড়ে পাল্টা প্রতিরোধ গত দু তারিখে এখানে তিন নম্বর পঞ্চায়েতে গুলিকাণ্ডের পরে তৃণমূলের কোনো বড় কর্মসূচি করার সাহস দেখাতে পারেনি তার উপরে গতকাল এবং আজ তৃণমূলের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে এবং পক্ষে পোস্টার কি বলবেন ওদের সেই গোষ্ঠী দ্বন্দ্ব নিয়ে আমাদের কিছু বলার নেই আমরা খালি বাঁকুড়ার সাধারণ মানুষকে বলবো আপনারা দেখুন তাদের হাতে আপনারা দায়িত্ব দিয়েছেন যে দলের লোকেরা নিজেরাই একসাথে থাকতে পারে না নিজের দলের কেউ এমপির বিরুদ্ধে কথা বলে কেউ কে নামিয়ে দেয় কোথাও এমএলএর বিরুদ্ধে পোস্টার পরে যাতে নিজেদের মধ্যেই একতা নেই তারা আপনার ভালো কি করবে তাই এই গোষ্ঠীদ্বন্দ্বের জর্জরিত তৃণমূলকে বিদায় দিন তৃণমূলের সাধারণ সমর্থককেও আমরা বলবো যে নেতারা আপনাদের সম্মান দেয় না আপনাদের ওপর গুলি চালায় এইবার সময় এসেছে তাদেরকে বদলে দিন আমাদের সঙ্গে থাকুন আমরা মানুষ কর্মী প্রত্যেককে সম্মান দিতে প্রত্যেককে নিজের জায়গা দিতে এমনকি বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদেরও সম্মান থেকে তারা সেটা তো আমরা দেখলাম তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপিতে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি বাংলার মানুষ জেনে গেছে সিপিএম একমাত্র এমন একটা দল যে আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কখনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি তৃণমূলের মতো আমরা এনডিএতেও ছিলাম না এনডিএ এর মন্ত্রীও ছিলাম না তৃণমূলের সব কথা বলার সাথে না হয়েছে এবং কালকে এখানেও আপনাদের দেওয়া হয়েছে কি এত কল্যাণ ওনারা করেছেন যে সাধারণ মানুষের ওপরই ভরসা রাখতে পারছেন এত কল্যাণ এত উন্নয়ন করলে তো আমাদের পোস্টার ব্যানার খুলতে হয় না ওনারা যেখানে যেখানে পোস্টার ব্যানার খুলেছেন সেখানে সেখানে আমরা আবার লাগিয়েছি এটা পঞ্চায়েত নির্বাচনের মতো নয় পোস্টার খুলে দেবে ব্যানার খুলে দেবে ফ্ল্যাগ খুলে দেবে আমরা চুপচাপ বসে থাকবো এবার যদি আমাদের একটা ওরা ফ্ল্যাগ ছেড়ে একটা ব্যানার ছেড়ে তার বদলে দুটো ব্যানার দুটো ফ্ল্যাগ আমরা মারবো পঞ্চায়েতের মানে নির্বাচনের দিনও সে একই কাজ হবে তারা যেন তৈরি লোকসভা নির্বাচনে কি বামেরাই উঠে আসছে বিজেপি অবশ্যই শুধু বিজেপি না বিজেপি তৃণমূল দুজনকে পিছনে ফেলে বামপন্থীরা তার পুরনো জায়গা বাংলার মানুষ বাংলার মানুষের হৃদয় এবার জিতে নিয়েছে এই অঞ্চলে বিরোধী শূন্য এখানে ভোটই করতে দেওয়া হয় না তো এবারে কি মনে হচ্ছে আপনাদের যদি মানুষ ভোট দিতে পারে বাঁকড়া যদি না মানুষ ভোট দেবেন মানুষ ভোট দেবেন তার দায়িত্ব আমরা নেব মানুষ ভোট দেবে তার দায়িত্ব প্রশাসনকে নিতে আমরা বাধ্য করবো मानुष भोट देवेंगे जीवन